আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু কাবলি সেট কালেকশন নিয়ে। আর এগুলা কিন্তু আপুদের মোস্ট ডিমান্ডিং কালেকশন। আর এখন কিন্তু আমাদের নতুন হচ্ছে ফুল প্রিন্টের আসছে, আর এগুলা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করছে। তো এটা কিন্তু হাতাটা হচ্ছে ফোর কোয়ার্টার হাতা হবে, সামনে বাটন করা থাকবে, পিছনে ফিতা দেওয়া আছে মেজারমেন্ট করার জন্য। আর এই ড্রেসগুলো টিনেজার যারা আছে তাদের জন্য কিন্তু অনেক বেস্ট কালেকশন হবে। সো সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে করা থাকবে, নিচে বর্ডার করা আছে, আর হচ্ছে এখানে কিন্তু শার্ট গলা করা থাকবে। সো এটা হচ্ছে আরেকটা কালার মাস্টার্ডের মধ্যে, আর সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। সো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে। তো এগুলোর বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, লংটা পাচ্ছেন চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম লং হবে। সো এটা হচ্ছে আরেকটা কালার অলিভের মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এগুলোর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ড্রেসটা। আর এটার সাথেও কিন্তু সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। আর প্রাইসটা অনেক রিজনেবলের মধ্যেই রাখা হচ্ছে, কোয়ালিটিটাও কিন্তু অনেক বেস্ট কালেকশন হবে। সো এটা হচ্ছে আরেকটা কালার পিঙ্কের মধ্যে, প্রাইস পাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন।